আমরা আমাদের সেনাদের জয় ধ্বনি দেব কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভামিকা সিং সহ যারা আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা স্যালুট জানাবো সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া করে সেনা থাকতো সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে একটা পার্কের মধ্যে ঢুকে গেট লাগিয়ে দিয়ে ধর্ম দেখে দেখে খুন করার সময় পেল এই জবাবটা কিন্তু আপনাদেরকেও দিতে হবে জবাব দিতে হবে না আমরা যারা কাশ্মীরে গিয়েছি তারা জানলে জানতে পারবেন প্রতি দশ মিটার ছাড়া ছাড়া প্রতি পনেরো মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স আছে থাকে সেখানে তাদের জিজ্ঞাসা মানে প্রয়োজনে চেক করে শুধু তাই নয় এই যে পার্কের মধ্যে আক্রমণ চালিয়েছে এই পার্কের কিটিকিট কেটে ভিতরে ঢুকতে হয় যখন টিকিট কেটে ভিতরে ঢুকবে যারা সিভিলিয়ান তাদেরকে ওই সময় সেন্ট্রাল ফোর্স চেক করে ওই দিনকে ছিল না কেন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কাশ্মীরে পেহেলগাঁওতে যে বর্ব রচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি যে সমস্ত মানুষগুলো মানুষগুলো আমাদের পরিবারের ছেলে মেয়েগুলোকে ছেলেগুলোকে খুন সেই খুনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে করার বার্তা আমরা জানিয়েছি গত পরশুদিন রাত্রে দেড়টা দিকে আপনারা শুনেছিলেন বা দেখেছেন এখনো দেখছেন আমাদের দেশের তিন বাহিনী ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান এয়ারফোর্স ইন্ডিয়ান নেভি এদের যৌথ উদ্যোগে পাকিস্তানের একাধিক জায়গাতে আক্রমণ চালিয়েছে এবং সেনার যে প্রেস স্টেটমেন্ট দিয়েছে সেখানে সরাসরিভাবে তেনারা ঘোষণা দিয়েছেন যে তারা জঙ্গিদের বিরুদ্ধেই আক্রমণ চালিয়েছে আমরা সাধুবাদ জানিয়েছি আমরা সমর্থন জানিয়েছি এবং সাথে সাথে কয়েকটা বিষয় আমরা বার্তা রেখেছি যাতে আগামী দিনে পাকিস্তানে জঙ্গি চাষ না হয় তার বলিষ্ঠ পদক্ষেপ যাতে পাকিস্তান সরকার নাই সেটাও আমাদের দেশের সরকারকে বলিষ্ঠ কণ্ঠে পাকিস্তান সরকারকে বার্তা দিতে হবে আমরা বরাবরই যে কোনো ধরনের হিংসা অনৈতিক কাজ অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও আমরা দাঁড়াবো তবে গুটি কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে রাজনৈতিক দল হিসাবে করতেই হবে কারণ অনেকে বলবে এটা রাজনীতি করার সময় নয় কিন্তু আমরা একজন দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বলছি এটাই রাজনৈতিক করার সময় এটাই প্রশ্ন তোলার সময় যদি এখন সরা ঠিক করে আমরা প্রশ্ন তুলতে পারি তাহলে আগামী দিনে সেই কাশ্মীর হোক আপনার রাজস্থান হোক পাঞ্জাব হোক মহারাষ্ট্র হোক গুজরাট হোক যে কোনো জায়গায় সন্ত্রাসবাদী হামলার আগে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত নেবে প্রশ্ন আমার এখানে গুটি কয়েক যেটা চলছে সেখানে আমার প্রশ্ন নয় যেটি ঘটে গেল সেখানে গুটি কয়েক আমার প্রশ্ন আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে যারা বর্ডার পার করে প্রায় তিনশো কিলোমিটার ভিতরে ঢুকে তাহলগাঁওতে অ্যাটাক করলো অ্যাটাক করে মিলিয়ে গেল অদৃশ্য হয়ে গেল তাদের কজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত সেটা ভারত সরকারকে জবাব দিতে হবে মোদিজিকে জবাব দিতে হবে অমিত শাহজিকে জবাব দিতে হবে আমরা আমাদের সেনাদের জয় ধ্বনি দেব কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ড্যান্ট ভামিকা সিং সহ যারা আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা স্যালুট জানাবো সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া করে সেনা থাকত সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে একটা পার্কের মধ্যে ঢুকে পার্কের গেট লাগিয়ে দিয়ে ধর্ম দেখে দেখে খুন করার সময় পেল এই জবাবটা কিন্তু আপনাদেরকেও দিতে হবে জবাব দিতে হবে না আমরা যারা কাশ্মীরে গিয়েছি তারা জানলে জানতে পারবেন প্রতি দশ মিটার ছাড়া ছাড়া প্রতি পনেরো মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স আছে থাকে সেখানে তাদের জিজ্ঞাসা মানে প্রয়োজনে চেক করে শুধু তাই নয় এই যে পার্কের মধ্যে আক্রমণ চালিয়েছে এই পার্কের কি টিকিট কেটে ভিতরে ঢুকতে হয় যখন টিকিট কেটে ভিতরে ঢুকবে যারা সিভিলিয়ান তাদেরকে ওই সময় সেন্ট্রাল ফোর্স চেক করে ওই দিনকে ছিল না কেন ছিল না না রাখা হয়নি এই প্রশ্ন থাকছে এর প্রশ্নের উত্তর কে দেবে ভারত সরকার দেবে এটা তদন্ত সাপেক্ষ আপনারা জানেন যে পশ্চিম বাংলার তিনজন খুন হয়েছিল শহীদ হয়েছিল এই বর্বরদের আক্রমণে একজনের নাম খুব চর্চা হয়েছে যদিও আর নাগরিকত্ব নিয়ে অনেক প্রশ্ন আছে ওই বিতর্কে আমি জড়াবো না আরও দুজন আছে একজনের বেহালা শখের বাজারের ওখানে বাড়ি আর একজনের বাড়ি আপনার পুরুলিয়াতে আমি গোপনে চুপিসারে বেহালায় বাবুর বাড়িতে গিয়েছিলাম ওই বড় বড়দের গুলিতে বাবু শহীদ হয়েছিল তার স্ত্রী সাথে ছিল তার স্ত্রী তার পরিবারের সাথে আমি কথা বলেছিলাম কিছু জিনিস জেনেছি যেটার হতে জানার মধ্যে একটা অন্যতম যেটা যে প্রশ্নটা আমাদেরকে বারবার তুলতে হবে প্রত্যেকটা ভারতীয় নাগরিককে তুলতে হবে যে ওখানে গুলি চালাবার পরেও দু ঘন্টা কেন তাদেরকে রেস্কিউ করার জন্য কেউ আসেনি দু ঘন্টা পরে রেস্কিউ করার জন্য আধিকারিকরা এসেছেন প্রশাসন এসেছেন তাহলে দুই ঘন্টা আর্মিদের কাছে হয় খবর চাইনি বা তাদেরকে আজকে দেওয়া হয়েছে তাদেরকে আসতে দেয়নি এগুলো তদন্ত সাপেক্ষ এটা তদন্ত করতে হবে কে তাদেরকে আটকে দিয়েছে কেন দেরিতে আসলো এগুলো তদন্ত সাপেক্ষ তদন্তর আমরা দাবি চানাচ্ছি তবে আমরা ভুলে যাচ্ছি না দু হাজার উনিশ সালে ঠিক নির্বাচনের আগে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল শুনেছিলাম তিনশো কিলো বিস্ফোরক নিয়ে আমাদের জওয়ানের ওপরে তারা আক্রমণ চালিয়েছিল আমাদের দেশের চল্লিশ জন অধিক জওয়ান শহীদ হয়েছিল দুর্ভাগ্য আমাদের আমরা আমাদের চল্লিশ জন জওয়ানকে হারিয়েছিলাম চল্লিশ জন সিআরপিএফ কে হারিয়েছিলাম এখনো পর্যন্ত জানতে পারলাম না ওই চল্লিশ জনের কারা খুনি কারা ঘাতক তিনশো কিলো বিস্ফোরক ওখানে এসে পৌঁছালো কি করে এখনো জানতে পারলাম না কিন্তু বলছে তদন্ত হচ্ছে তা আমরা এটা দাবি জানাবো দাবি তুলবো আমরা যে আমাদেরকে আমরা ভারতীয় নাগরিক আমার ভাইকে যারা খুন করেছে কারা কারা খুন করেছে এবং বর্ডার থেকে তারা তিনশো কিলোমিটার দূরে অত বড় হাতিয়ার কিভাবে নিয়ে আসলো তাদের সহযোগিতা ছিল তাদেরকে খুঁজে বার করতে হবে উপযুক্ত শাস্তি দিতে হবে এ আওয়াজটাও আমরা তুলবো কারণ দেশের বাইরের গাদ্দার পাকিস্তান আমি গত পরশুদিনকে দিকে এই সময়ে বলেছিলাম যে চোদ্দ দিন হয়ে যাচ্ছে আমার আর স্যার তোর সইছে না আমাদেরকে দরকার লাগলে বলুক আমাদেরকে দায়িত্ব দিক সাথে সাথে এটাও বলেছিলাম আমাদের সেনারা রেডি আছে আমাদের সেনাদেরকে বলুক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে আর সেই দিনকে রাত্রেই আপনারা দেখেছিলেন রাত দেড়টার দিকে আমাদের সেনারা যখনই বিদ্বেষ পেয়েছে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানে গিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে যেসব জঙ্গি সংগঠনগুলো ছিল তাদেরকে গুঁড়িয়ে এসেছে এটাই আমাদের সেনা তাহলে সেনা নিয়ে আমাদের কোনো প্রশ্ন আছে আমাদের সেনান নিয়ে কোনো প্রশ্ন নাই সেনাকে যারা পরিচালনা করছে কেন দু ঘন্টা পরে ওখানে আসলো রেস্কিউ করতে এই প্রশ্নটা থেকে যাচ্ছে এটাও জানতে হবে খুঁজে বার করতে হবে রহস্যটা কি আছে তদন্ত সাপেক্ষ তাই বন্ধুগণ বলবো রাখতে হবে আমাদের সেনারা লড়াই করছেন বর্ডারে আমরা আমরা এখানে দাঁড়িয়ে করছি নিরাপদে আছি বর্ডারটা নিরাপদ আছে বলে কিন্তু দুর্ভাগ্য আমাদের সেনাদের আত্মত্যাগ আমাদের সেনাদের আত্মবলিদানকে কিছু সংখ্যক মানুষ কেউ রাজনৈতিক ফায়দা আর তো কেউ ব্যবসায়িক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আপনারা শুনেছেন যে অপারেশনটা হয়েছে অপারেশনের একটা নাম দিয়েছে সেই নামটাকেই যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে কর্নেল সুফিয়া কুরেশি উইং কমান্ডেন্ট ভূমিকা সিং এদের এরাদের পরিচালনায় একজন কমান্ডেন্ট কাশ্মীরের যেগুলো নাম পেয়েছি আমরা বাকি তো পাচ্ছি না বিলাল আহমেদ সম্ভবত হবে এরা যারা লড়াই করল জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে দেশের সম্মানকে এগিয়ে নিয়ে গেল এবং যে ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে শহীদ করলো তার বদলা নিয়ে আসলো সেই সুযোগে শিল্পপতিরা এই ট্যাগলাইনটাকে লাইনটাকে তাদের ট্রেডমার্ক করতে চাইছে এই অপারেশন যে নামে হয়েছে সেটাকে ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করতে চাইছে মানে ও আমার ভাই শহীদ হলো আমার অন্য ভাই লড়াই করলো শহীদের বদলা নিল আর মধ্যখানে পুঁজিপতিরা এই মোদীর যারা ছত্র ছায় থাকে এই অমিত শাহদের ছত্র ছায় যারা থাকে এই শুভেন্দু অধিকারে যাদের লালন পালন করছে ব্যবসা করার সুযোগ দিচ্ছে এরা আমার ভাইয়ের রক্তটাকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে এদেরকে খুঁজে বার করতে হবে দুর্দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না বরঞ্চ এরা আমাদের লড়াইকে আমাদের বীরত্বকে এরা ব্যবসায়িক কাজে লাগানোর চেষ্টা করছে এদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে আর সাথে সাথে দুর্ভাগ্য আমাদের ছাপান্ন ইঞ্চির প্রধানমন্ত্রী আমরা পেয়েছি কিন্তু কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না এই পেহেলগাঁও অ্যাটাকের পরে দু দুবার কি হয়েছে ওয়াল পার্টি মিটিং হয়েছে আমাদের রাজ্যের মানুষ অল পার্টি মিটিং ভুলে গেছে জানে অল পার্টি মিটিং কি যত ন্যাশনাল লেভেলের পার্টি আছে বা লোকসভা রাজ্যসভায় যারা প্রতিনিধিত্ব করেন যে পার্টি আছে সবাইকে নিয়ে মিটিং হয় আমাদের রাজ্যে এরকম হয়েছে আমি তো বিধায়ক চার বছর হলাম একবারের জন্য অল পার্টি মিটিং ডাকতে শুনলাম না রাজ্য সরকারকে কোন যখন এমার্জেন্সি সিচুয়েশন এসে যায় কোনো সমস্যা এসে যায় সমস্যা থেকে উত্তরানোর জন্য অনেক ক্ষেত্রে অল পার্টি মিটিং হয় স্বাভাবিকভাবে অল পার্টি মিটিংয়ের নেতৃত্বে থাকে রাজ্যে তো হলে মুখ্যমন্ত্রী আর দেশের হলে প্রধানমন্ত্রী আর এই মুহূর্তে আমাদের দেশের ছাপান্ন ইঞ্চি কে দেখতে পেলাম না আজকেও একটা অল পার্টি মিটিং হয়ে গেল এই রিগার্ডিং অ্যাটাক নিয়ে সেখানে ছাপান্ন ইঞ্চি কে খুঁজে পাওয়া গেল না কিন্তু খুঁজলে আপনি দেখতে পাবেন এই দুটো মিটিং এর মধ্যে একটা মিটিং এ উপস্থিত না হয়ে বিহারে গিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে তাহলে এরা মনে হচ্ছে আপনার দেশপ্রেমিক আর এরাই নাকি আপনার কাছ থেকে দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে তার কথা বলছি বুঝতে পেরেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা বলছি আমি আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন চিন করে সমস্যা অনেক বুঝতে পেরেছেন এখানে অস্ত্র নিয়ে তুমি মিছিল করবে বৈধ আর শান্তিপূর্ণভাবে পাহেলগাঁওয়েতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে তার প্রোগ্রাম করতে গেলে ডিস্টার্ব হবে দু সালে সংবিধান বিরোধী শুধু সংখ্যার জোর দেখিয়ে যারা এই বিল পাস করিয়েছে এই ওয়াকাপ সংশোধনী বিলের আইনের বিরোধিতা করতে গেলে আপনাকে ডিস্টার্ব করবে তারপরেও বলছি নরেন্দ্র দামোদর দাস মোদি দুটো অল মিটিংয়ে মিটিং এ উপস্থিত ছিলেন না মানে বুঝতে পাচ্ছেন কিন্তু একে দেখুন বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে এই অপারেশনের নাম দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইতে শুরু করে দিয়েছে তো এদেরকে আমাদেরকে রাজনৈতিকভাবে প্রতিহত করতে হবে আপনারা অনেকে ভাবছেন অনেকে ভাবছেন যে যে আছে আমি বেঁচে যাব আর অনেকে ভাবছেন মমতা আছে আপনি বেঁচে যাবেন আগে মমতার উদাহরণটা দিলেই মোদীজি যাকে বেঁচে নেবে ভাবছেন সেও বুঝে যাবে এখন মুসলিম সম্প্রদায়ের যারা মানুষজন আছেন এখানে ভিন্ন সম্প্রদায়ের আছেন আপনারা বলুন তো স্বাভাবিকভাবে আপনারা একটু চিন্তিত নয় কি যে ওয়াকাফ সম্পত্তি যদি নিয়ে নেয় মাদ্রাসা মসজিদ কবরস্থান থেকে শুরু করে হাত হয়ে যেতে পারে তাই তো তাহলে আপনার বন্ধুকে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মুসলমানদের বলেছে আমি আছি তুমি চিন্তা করবে না আর মোদী হিন্দুদের বলেছে আমি আছি তুমি চিন্তা করবে না দুজনেরই উদাহরণ দেব এই দুজনই হিন্দু আর মুসলমানকে কিভাবে ফুল বানাচ্ছে বোকা বানাচ্ছে প্রথম মমতা ব্যানার্জির দি স্বাভাবিকভাবে এই তো সময় মমতা ব্যানার্জীর সত্যি দুধেল গায়ে সংখ্যালঘুদেরকে উনি কতটা ভালোবাসেন বা দুধেল গায়েদের জন্য আমি বলিনি দুধেল গায়ে ভাই মমতা ব্যানার্জি বলেছে আমি রিপিট করছি খারাপ ভাবে নেবেন না তো মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানদের জন্য কতটা ভাবে এটাই তো সময় ছিল ভাই যে ওয়াকাফ নিয়ে মমতা ব্যানার্জির একটা ওয়াল পার্টি মিটিং ডাকলে ভালো হতো আমি তো নির্দেশ দিতে পারি না আমি রিকোয়েস্ট করতে পারি অল পার্টি মিটিং দেখে মমতা ব্যানার্জির ওপিনিয়ন নেওয়ার দরকার ছিল যে আমাদের রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে বলুন এই বিলের আমরা সমর্থন করব আমাদের রাজ্য এই বিলের বিরোধিতা করব। তখন দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত তার পরিবর্তে মমতা ব্যানার্জি নির্দেশ কি দিচ্ছে ওয়াকাফ নিয়ে কেউ গুলোগুলি করবেন না যদি কেউ গুলোগুলি করে তার থেকে বড় শত্রু কেউ আর হবে না এবার গুলোগুলি মানে উনি কি বোঝাতে চেয়েছেন আমি বলতে পারবো না তবে আমি একটা জায়গায় ক্লিয়ার করে দিচ্ছি ও শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম আছি থাকব অশান্তির পথে কেউ যাবেন না অশান্তির পথে গেলে কোনো সমস্যা সমাধান হয় না শান্তিপূর্ণ পথ অবলম্বন করলে দিনের শেষে জয়ী হয়ে বাড়ি ফিরবেন কিন্তু মমতা ব্যানার্জি উচিতটা কি ছিল কি দরকার ছিল যে বিধানসভা থেকে একটা বিল পাস করানো যেই বিলের মধ্যে সরি প্রস্তাব পাস করানো যে প্রস্তাবের মধ্যে উল্লেখ থাকবে যে ওই অসাংবিধানিক বিল আমাদের রাজ্যে তথা দেশের জন্য প্রত্যাহার করতে হবে আমরা মানবো না করেছেন না করে উল্টে আপনাকে শাসাচ্ছে ধমকাচ্ছে আপনাকে বলছে এইসব করতে না করতে হবে না আমি আছি আমি আছি বলে লাভটা কি হবে কতটা লাভ হবে বলেছিল মোদীজি হিন্দু খাত্রে মেহে আমাকে ভোট দাও হিন্দুরা বিপদ থেকে মুক্ত হবে দশ বছর পার হয়ে গেছে হিন্দুরা বিপদ থেকে মুক্ত হয়েছে এখানে যারা হিন্দু সমাজের মানুষ আছেন মাইকের আওয়াজ যাচ্ছে আপনারা বলুন শুভেন্দু অধিকারীকে আপনারা বলুন দিলীপ ঘোষকে সুকান্ত মজুমদারকে বলুন যে আমরা হিন্দু পেট্রোলের দাম মুসলমানদের থেকে অর্ধেক টাকায় কিনবো তার ব্যবস্থা কি করো তুমি যে আমরা হিন্দু গ্যাসের দাম মুসলমানরা যেই দামে কিনবে তার থেকে অর্ধেক দাম আমরা দেব এই ব্যবস্থা করো পারবে করুক না করবে না কিন্তু বলছে হিন্দু বিপদে আছে ভোট দাও হিন্দু বিপদ মুক্ত হবে আমি তর্কের খাতিরে ধরে নিলাম আমি বিতর্কে জড়াবো না কাশ্মীরে পেহেলগাঁওতে ওখানে যে আমার হিন্দু ভাইগুলোকে শহীদ করেছে খুন করেছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধর্ম ধর্মের ভিত্তিতে ধর্মীয় পরিচয় দেখে খুন করেছে তাই তো এবার বলুন হিন্দু হৃদয় সম্রাট বলে যে নিজেকে দাবি করে যে হিন্দুকে যে হিন্দুদের রক্ষা কর্তা বলে নিজেকে দাবি করে যে হিন্দুদের মাসিয়া বলে নিজেকে দাবি করে হিন্দু বিপদে আছে আমাকে ভোট দাও আমি হিন্দুকে বিপদ মুক্ত করব যিনি বলেছেন তার আমলে হিন্দু বেছে বেছে খুন হতে হলো নীল মানে ওনার যদি লজ্জা থাকতো পদত্যাগ করতো না ভাই এর আগে আমরা দেখেছি মুসলিম হওয়ার অপরাধে দলিত হওয়ার অপরাধে আদিবাসী হওয়ার অপরাধে বেছে বেছে খুন হতে মুসলমানকে কেউ রক্ষা করার নাই আদিবাসীকে কেউ রক্ষা করার নয় দলিতকে কেউ রক্ষা করার নাই কিন্তু হিন্দু রক্ষা করার জন্য তো একজন আছেন এখন বলছেন তিনি তার আমলে হিন্দু বেছে বেছে খুন হতে হলে এই প্রশ্নটা তুলবেন না এই হিন্দু তো আমার প্রতিবেশী আপনার আমার প্রতিবেশী তো আমার প্রতিবেশী যেমন মুসলমান হিন্দু দলিত আদিবাসী সবাই তো আমার প্রতিবেশী এই প্রশ্নটা তুলবেন না আপনারা তুলতে হবে আপনাদের যে মোদীজি আপনি কি করলেন ভারতবর্ষের পঁচাত্তর বছরের ইতিহাসে দেখতে পাবেন না কোথাও যে জঙ্গিরা এসে হিন্দু বেছে বেছে খুন করেছে সাহস পেত না তাহলে আপনি ছাপন লিঞ্চে হওয়ার পরেও আপনি হিন্দুদের রক্ষা করতে হওয়ার পরেও হিন্দুদের বেছে বেছে খুন করলো আপনাকে জবাব দিতে হবে আপনি কোথায় ঘুমাচ্ছিলেন তখন প্রশ্ন করতে হবে না সাথে সাথে এটাও বলবেন যে আপনি বলেছিলেন হিন্দুদের বাঁচাবেন কিন্তু আপনাকে দেখতে পাইনি খুঁজে পাইনি আমার হিন্দু বাইকে যখন খুন করেছে আমার হিন্দু বাইকে যারা খুন করেছে এই খুনের বদলা নেওয়ার জন্য আমার ঝুন্টু আলী শেখ তার জীবন দিয়ে দিয়েছে আপনি তো এসি ঘরে বসেছিলেন বা ভোট প্রচারে ছিলেন বলতে হবে তা মোদিজিকে প্রশ্ন করতে হবে যে আপনার অবদান কি আপনি রক্ষা করতে বলেছিলেন আপনার অবদানটা কি দেখবেন যখন এটা প্রশ্ন করবেন আপনি দেশোদ্দরী হয়ে যাবেন আপনি ভারত বিরোধী হয়ে যাবেন প্রশ্ন করছেন বিজেপির নেতাকে আপনি হবেন ভারত বিরোধী প্রশ্ন করছেন দেশের প্রধানমন্ত্রীকে আপনি হয়ে যাবেন ভারত বিরোধী কে বলেছে বিজেপি বলছে এটা কিন্তু আমি আপনাদের বলে দিই দেশের প্রধানমন্ত্রী দেশের রাষ্ট্রপতি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশ্ন করার অধিকার জনগণের আছে এটা মাথায় রাখবেন ও রাজা আমরা প্রজা নয় এই মমতা ব্যানার্জি নির্দেশ দিল এই রাজ্য আন্দোলন করা যাবে না চুপ করে শুনে নিতে হবে নাকি ও বাদশা নাকি আমরা বোঝা নাকি আমরা সবাই রাজা আমাদের রাজার দেশে আমরাও এখানে ওই জন্য ওই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছি ভোট দিয়ে এটা মাথায় রাখবেন ও যদি রাজার মতো কেউ বাদশার মতো যদি কেউ অর্ডার দেয় ওই অর্ডারকে আমরা মানব না তবে হ্যাঁ গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ করে যাব আগামী দিনেও প্রতিবাদ করব যার ক্ষমতা আছে আমাদের আন্দোলন আটকে দেখা আমি গতকালকে বলেছিলাম আজকেও বলছি গতকালকে মন থেকে বলেছিলাম যে আমি আগামীকাল দেগঙ্গাতে প্রতিবাদ মিছিলে যাব তিনটে বিষয় নিয়ে যে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে ওই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে অনেকজন যোগ্য আছে দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে বাদ দিয়ে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে স্কুলে পাঠাতে হবে এই বঞ্চনা এই দুর্নীতির প্রতিবাদে এবং কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে সেই সন্ত্রাসীদের প্রতিবাদ সন্ত্রাসের প্রতিবাদে এবং সাথে সাথে ওয়াকাব সংশোধনী আইনের বিরুদ্ধে এই প্রত্যাহারের দাবি নিয়ে প্রতিবাদ সবাই যাব পারলে বন্ধ করে দেখাও আর যদি বন্ধ করে দিতে আমি কথা দিচ্ছি আপনাদের যেখানে আমার প্রোগ্রাম থাকবে বন্ধ করে দিল আমি একবার করে ঘুরে আসবো স্টার্চ করতে দেবে না আমি বলে ধরে নিলাম কিন্তু আমি এসে ঘুরে যাব এটা মাথায় রাখবে আমরা রাজা আর প্রজার দেশে বাস নি এটা মাথায় রাখবেন এই কনসেপ্ট আপনারা ভুলে যাচ্ছেন আমরা পাঁচ বছর ওনাকে দায়িত্ব দিয়েছি পশ্চিম বাংলা পরিচালনার জন্য আমরা পাঁচ বছর ওনাকে বলেছি পশ্চিম বাংলার মানুষজন ভালো যাতে থাকে তার জন্য উনি চেয়েছেন সুযোগ দিয়েছি আমরা এর থেকে বেশি কিছু নয় পাঁচ বছর হয়ে যাবে চেয়ারে অন্যজনকে বসাবার ক্ষমতা আপনাদের হাতে আছে এটা মাথায় রাখবেন এটাই ভুলে যাচ্ছেন আপনারা এইটা আপনাদের মাথায় রাখতে হবে এই নিরকম নির্দেশনা দিতে পারে না এটা উনি রিকোয়েস্ট করতে পারতেন যে এই পরিস্থিতি হচ্ছে অকা ফাইনলে এই হচ্ছে হ্যান হচ্ছে তেন হচ্ছে যে কটা দিন এটা বন্ধ রাখো পরে আমরা আবার এটা বলতে পারেন কিন্তু উনি যেভাবে বললেন এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই বলার সাহস কিন্তু আপনাদের জন্য পেয়েছে এটা মাথায় রাখুন আপনাদের জন্য পেয়েছে আমি আপনাদের বলবো শপথ করুন ওয়াদা করুন দু নির্বাচন এসছে আইএসএফকে ভোট দিবার জন্য আমি বলবো না কিন্তু অন্তত ইভিএম মেশিনে গিয়ে এই চোরাচি ফুলে চিহ্নতে হাত দেব না এটা অদা করুন আপনারা পদ্ম তো কোনো প্রশ্নই আসছে না ভাই এখানে ছুরি থাকালেও হবে না হবে আমার তো হবে না ভাই এবার আপনারা না কি করবেন কিন্তু জোড়া ফুলেও হাত দেবনের জবাব আমরা দেব তো যারা এখন দিল্লি গিয়ে আন্দোলনের গল্প শোনাচ্ছে তাদেরকেও দু হাজার সালে আমরা দিল্লির রাস্তা দেখাবো তো ভাই কারা দেখাবে তা হাত তুলে দেখান তো ইন কিলাব ইনকিলাব ইনকিলাব ইনডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কাশ্মীরের পেহাল ভাড়াতে যা বর্বরী অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমাদের সংগ্রাম চলছে চল রে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে চল রে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ওই ক্ষমতা লড়াই চলছে চলবে 26000 চাকরি জারদের জন্য বাতিল হয়েছে এই রাজ্য সরকার জবাব জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও অকাব আইন অবিলাম প্রত্যাহার করতে হবে অকাব সংসদ আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে আমাদের লড়াইটা চলবে তো ভাই না ভুলে যাবে কারণ অস্মিতা হচ্ছে নাকি